Dakshin Dinajpur জেলার তপন বিধানসভা এলাকার ডাঙ্গা অঞ্চলে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান নীলাঞ্জন মণ্ডল এবারে সর্বভারতীয় IIT joint admission test for MSc পরীক্ষায় 126তম র্যাঙ্ক অর্জন করে নজির সৃষ্টি করেছে। এই গৌরবজনক ফলাফলের জেরে যে সুযোগ পেয়েছে ভারতের অন্যতম প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান আইআইটি রুরকিতে উচ্চতর পড়াশোনা। তবে নীলাঞ্জনের এই স্বপ্নের পথে বড় বাধা হয়ে দাঁড়ায় পরিবারের আর্থিক অনটন। বিষয়টি জানতে পেরে ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা সাংসদ সুকান্ত মজুমদার নিজে হস্তক্ষেপ করেন। তিনি আইআইটি রুরকিতে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে নীলাঞ্জনের পড়াশোনার সমস্ত খরচ যেন সরকারি সহায়তার মাধ্যমে মেটানো যায় সেই পরিকল্পনাই করেন এবং সেই প্রক্রিয়া শুরুও করেছেন। আজ তিনি স্বয়ং নীলাঞ্জনের বাড়িতে গিয়ে তারও পরিবারের সঙ্গে দেখা করেন এবং পাশে থাকার আশ্বাস দেন এবং বলেন, প্রতিভার পথ যেন অর্থের কাছে হার না মানে সেটাই নিশ্চিত করা আমাদের দায়িত্ব। নীলাঞ্জনের সাফল্যে খুশি গোটা এলাকা। প্রতিবেশীরা জানান, বরাবরই পড়াশোনায় মেধাবী নীলাঞ্জন চুপচাপ ভাবে স্বপ্ন লালন করে চলেছে। তার এই সাফল্যই বহু ছাত্রছাত্রীর কাছে প্রেরণা হয়ে থাকবে। এ বিষয়ে রাজ্যের শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভার সাংসদ সুকান্ত মজুমদার কি বলছেন শুনবো।
কি বিষয়টা?
দেখুন, আমাদের অত্যন্ত দুস্থ পরিবারের ছেলে নীলাঞ্জন, ও আইআইটি রুড়কি, সেই আইআইটি রুড়কিতে ও এমএসসি জিওলজি করার জন্য চান্স পেয়েছে, এমএসসি জিওলজিতে এমএসসি করার জন্য। তার আগে ও দুর্গাপুর গভর্নমেন্ট কলেজ থেকে বিএসসি জিওলজিতে কমপ্লিট করে। তো আর্থিক সামর্থ্য না থাকার জন্য বেচারা পড়তে পারছিল না, চান্স পাওয়ার পরেও, পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার পরেও ও সেই পড়ার সুযোগ পাচ্ছিল না। তো বালুরঘাট কলেজের অধ্যাপক দুলাল বর্মন, ফিজিক্সের অধ্যাপক, তিনি আমার সাথে যোগাযোগ করেন, যেহেতু তিনি আমার পূর্ব পরিচিত, এবং যোগাযোগ করার পর আমরা বিষয়টি হাতে নিই, আমি বিষয়টি হাতে নিই এবং আমি আমার মন্ত্রণালয়ের মাধ্যমে আইআইটি রুড়কির সাথে যোগাযোগ করি। আইআইটি রুড়কির সাথে কথা হয়েছে, ওরা ওদের অ্যালুমনি যে অ্যাসোসিয়েশন আছে সেই অ্যাসোসিয়েশনের মাধ্যমে একে আর্থিক সহায়তা করে যাতে এই পড়াশোনাটা কমপ্লিট করতে পারে তার ব্যবস্থা করবে। তো আজকে আমরা তার বাড়িতে এসেছি সেই খবরটাই দিতে, এবং আমরা চাই যে ও জীবনে প্রতিষ্ঠিত হোক, এই জেলার নাম উজ্জ্বল করুক এবং আগামী দিনে নিজের পরিবার এবং নিজের এলাকার জন্য কাজ করুক।
শুধু ভর্তি না, তার পাশাপাশি তো একটা বড় খরচ আছে।
না না, ভর্তি এবং তার সাথে পুরো কোর্সটা, যাতে ওর আর্থিক অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, বাড়ি ঘরের অবস্থা দেখতেই পাচ্ছেন, বাবা মার পক্ষে তো সম্ভব না, তা আমরা সেইভাবে করানোর চেষ্টা করছি যাতে ওই অ্যাসোসিয়েশনের মাধ্যমে বা অ্যালুমনি যে ফেডারেশন আছে সেই অ্যালুমনাই ফেডারেশনের মাধ্যমে যেন ওর পড়াশোনাটা পুরোটা হয় এবং ওকে যেন কষ্ট করতে না হয় বা পরিবারকে যেন এই বিষয়ে চিন্তা করতে না হয়।
তবে প্রতিভা ও অধ্যবসায় সংকট পথ ছাড়ে, তারই উজ্জ্বল দৃষ্টান্ত নীলাঞ্জন মণ্ডল। কেন্দ্রীয় মন্ত্রীর সহায়তায় এবার সে উচ্চশিক্ষার নতুন দিগন্তে পা রাখছে। দক্ষিণ দিনাজপুরের তপন থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।